অনেক আদর করছে, অনেক ভালোবাসছে। আমি আমার ছেলের অন্তর মানে বাচ্চাদের মতন ভালোবাসি। বড় ছেলেটা 3 বছর বয়স।
বেশি আঘাতটা পেয়েছে তো আপনার জন্য।
গর্ব করে বলে যে আমি তোকে 12 বছর বয়সে যেভাবে দুধ খাওয়াইতাম এখনো তোকে আমি সেভাবেই দুধ খাওয়াই। আমার মতো কোনো মা করবে না, আমার মতো কোন সারা পৃথিবীতে কেউ পারবে না। মানে সে বলতেই থাকতো, বলতেই থাকতো, আমার যা কাজ আমি যা করলাম তোকে নিয়ে কেউ করবে না।
৩৫ বছরের একটা ছেলেকে ছোট বাচ্চাদের মতো নিজের আঁচলের তলায় রেখেছে এএসপি পলাশের মা। সোশ্যাল মাধ্যমে এএসপি পলাশের মাকে তুলোধনা করছেন সকলেই। মধ্যবয়সী একটা ছেলে সদ্য বিয়ে করেছে, তার স্ত্রীর বয়স তার তুলনায় অনেক কম। এখন তার স্ত্রীর সাথে সময় কাটানোর কথা। স্ত্রীর সেই জায়গা কিভাবে একজন মা দখল করে নিতে পারে? এএসপি পলাশকে সবসময় কড়া শাসনে রাখতেন তার মা। দিনের বেলায় স্ত্রীর কাছে যাওয়া যাবে না, স্ত্রীর সাথে কথা বলা যাবে না, হাজারটা নিষেধ বারণ দিয়ে রেখেছিল নতুন বিবাহিত এই দম্পতির উপরে। কখনো এটা ভাবেনি আমার ছেলের স্ত্রীর তার স্বামীর উপর অধিকার আছে, যে অধিকার আর কারণেই। এএসপি পলাশ সাহা মৃত্যুর পর গর্ব করেই তার মা বলেছে, আমি আমার ছেলেকে ছোট বাচ্চাদের মতো লালন পালন করতাম, ছোটবেলায় যেভাবে লালন পালন করেছি এখনও সেভাবে করেছি। ও আমার কাছে সেই ছোট বাচ্চাটাই ছিল। কিন্তু ছেলে বড় হলে যে তার দায়িত্ব স্ত্রীর উপর দিতে হয় সেটা পলাশের মা ভুলে গেছেন। কিন্তু ছেলের বিয়ের পর যে ছেলের দায়িত্ব স্ত্রীর উপর দিতে হয় সেটা পলাশের মা হয়তো ভুলে গেছেন। নিজেকে সবসময় ছেলের বউ সুস্মিতা সাহার প্রতিদ্বন্দ্বী ভাবতেন পলাশের মা। সুস্মিতা বলেছেন তার স্বামীকে সবসময় কবজা করে রাখত তার শাশুড়ি। দিনের বেলায় বাড়িতে থাকলে পলাশকে নিজের কাছে ডেকে নিয়ে যেত সে। কখনো তার কাছে গেলে সাথে সাথে ফোন করে নিয়ে আসতো। আর মায়ের এই ব্যবহারে অতিষ্ঠ হয়ে উঠেছিল পলাশ সুস্মিতার নতুন সংসার। মা গর্ব করে বলে, ছোটবেলায় ছেলেকে যেভাবে দুধ খাইয়েছে এখনও সেভাবেই খাওয়াচ্ছেন। আচ্ছা, আপনারা কি বলতে পারেন স্বামী স্ত্রী ঘুরতে গেলে কি সাথে কোনো মা যেতে চায়? হয়তো মাঝে মাঝে যায়, কিন্তু পলাশের মা সুস্মিতা কখনো একা বের হতে পারত না। সবসময় পলাশের মা তাদের সাথে যেত। মাকে হাত ধরে বাসা থেকে বের হতো, আবার হাত ধরে বাসাতে ফিরত। এটা কোনো স্ত্রী কি সহ্য করতে পারে? ভিউয়ার্স, এএসপি পলাশ সাহার মা আর স্ত্রীকে নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর এই বিষয়ের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।